গরিবের আইফোন।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ভাই গরিবের আইফোনই ভাই এটা।
ওকে, দেখতে পাচ্ছেন ডিজাইনটা খুবই দারুণ।
এটা একদম, হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন ভাই। একটা স্ক্র্যাচ দেখালে প্রতি স্ক্র্যাচে 500 টাকা ডিসকাউন্ট।
একটা স্ক্র্যাচ দেখা দিলে 500 করে ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, প্রতি স্ক্র্যাচে 500 টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিব আজকে।
কত রাখছেন আজকে?
এটা আজকে দিয়ে দেবো মাত্র 7500।
7500।
7500, আরও 500 ডিসকাউন্ট যান, 7000 টাকা আজকে।
আচ্ছা, 7000 টাকা।
Vivo Y17s, Y17s, 6 GB RAM, 128 GB ROM, 5000 mAh এর ব্যাটারি।
Y17s, ওকে, 5000 এমএএইচ এর ব্যাটারি।
হ্যাঁ, এটা আজকে দিয়ে দেবো মাত্র 4500 টাকা, 4500 টাকা।
তো আজকে কত পাচ্ছি ভাইয়া? 4500 টাকা। আজকে মাত্র 4500 টাকা হলেও কিন্তু স্মার্টফোন কিনতে পারবেন।
রেডমি 13, রেডমি 13 একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 15 দিন ইউজ, মাত্র 15 দিন।
রেডমি 13, ওকে, 15 দিন ইউজ, মানে নতুনই। হ্যাঁ,
হ্যাঁ, এক কথা নতুনও বলতে পারে।
আচ্ছা আচ্ছা, কত রাখছেন ভাই আজকে?
এটা দিয়ে আজকে দিয়ে দেবো মাত্র 8500, 8500।
8500। আছে।
আজকে ভাই ফোন কিনলে গিফট থাকবে স্মার্ট ওয়াচ ভাই।
আচ্ছা আচ্ছা,
ফোন কিনলি স্মার্ট ওয়াচ হোক এটা 2000, 3000, 5000 টাকা যেটাই কিনবো আজকে স্মার্ট ওয়াচ ভাই। প্রথম পাঁচজন অর্ডার করলেই একটা করে স্মার্ট ওয়াচ। C65, C65, 8 GB RAM, 128 GB ROM, মাত্র 7 দিন ইউজ, মাত্র 7 দিন ইউজ।
Redmi C65, 7 দিন ইউজ, মানে এটা নেওয়া নতুন না, একদম সেম কথা।
হ্যাঁ, এটা নেওয়া নতুন নেওয়া সেম কথা।
আচ্ছা, কত পাচ্ছি ভাই আজকে?
এটা মাত্র আজকে 6000 টাকা, 200 টাকা ডিসকাউন্ট, 5800 টাকা।
6000 টাকা। আচ্ছা, 5800 টাকা।
Vivo V30, Vivo V30, 8 GB RAM, 256 GB ROM, curve ডিসপ্লের ভিতরে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
Vivo V30, ওকে, কত জিবি এটা? ওকে, আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা দিয়ে তো মাত্র এটাও 8000 টাকা আজকে, এটাও 8000 টাকা আজকে।
এটাও 8000 টাকা।
আজকে অফার বলা হয়েছে, অফার অফার ভাই আজকে।
আচ্ছা, এখন
সিম্ফনি 6 GB RAM, 128 GB storage, full fresh condition, 5000 mAh এর ব্যাটারি।
আচ্ছা, ডিজাইনটা দারুণ।
হ্যাঁ, দারুণ, এক কথায় গরিবের আইফোনও বলা যায় এটা।
হ্যাঁ, গরিবের আইফোনও বলতে পারেন।
হ্যাঁ, গরিবের আইফোনও বলতে পারে। এটা আজকে দিত মাত্র 4800 টাকা, 4800 টাকা।
4800 টাকা। আচ্ছা, 4000।
এক কথায় এটা কিন্তু ভাই আমপারা ফোন ভাই। V23e, V23e 5G, এটা আর হ্যাঁ, super AMOLED display, in display fingerprint, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
V23e, okay, super AMOLED display, ওকে,
এটা আজকে দিন মাত্র 8000 টাকা, 8000 টাকা।
8000 টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন, আজকে এগুলো আপডেট প্রাইস এবং কি কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইজে কিন্তু নিতে পারবেন। আজকের এই ভিডিওটা থাকছে হিউজ পরিমাণে ডিসকাউন্ট, আবার সাথে থাকছে গিফট, এবং কি আমাদের সঙ্গে রয়েছে মনসুর ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবার কিন্তু অসংখ্য ফোনের কালেকশন, প্রাইস দিবেন কিরকম?
আজকে ভাই খুবই রিজনেবল প্রাইসের ভিতরে ধামাকা অফার দিব। যারা কম বাজেটের ভিতরে ভাই ফোন কিনতে চাইতেছেন তারা আজকে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনাদের পছন্দ মতো ফোনটা নিতে পারবেন আজকে।
আচ্ছা আচ্ছা, আজকে ফোন কিনলে কি কি গিফট থাকছে?
আজকে ভাই ফোন কিনলে গিফট থাকবে স্মার্ট ওয়াচ ভাই।
আচ্ছা আচ্ছা,
ফোন কিনলেই স্মার্ট ওয়াচ হোক এটা 2000, 3000, 5000 টাকা যেটাই কিনবো আজকে স্মার্ট ওয়াচ ভাই। প্রথম পাঁচজন অর্ডার করলেই একটা করে স্মার্ট ওয়াচ, আর হ্যাঁ, প্রথম পাঁচজন অর্ডার করলে একটা করে স্মার্ট ওয়াচ পাবে।
ওকে, সম্পূর্ণ গিফট থাকবে। হ্যাঁ,
আর পরে যারা ইয়া করবো তাদের জন্য গিফট আছে, কাভার, গ্লাস, হেডফোন, প্রত্যেকটা ফোনের সাথে বক্স, চার্জার আছে।
আচ্ছা, এক কথায় সবাই গিফট হবে আজকে।
এক কথা সবাই গিফট হবে আজকে।
আচ্ছা, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের সব হচ্ছে ঢাকা মিরপুর 2 নম্বর শপিং সেন্টার, লিফটের 5, 665 নম্বর দোকান, মনসুর টেলিকম। এখানে আসলেই আমার পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই এগুলো যেহেতু ইউজড ফোন সেক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টি?
হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি আমাদের প্রত্যেকটা ফোনে 10 দিনের সম্পূর্ণ রিপ্লেস গ্যারান্টি থাকবে, সাথে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে। 10 দিনের মধ্যে কোনো প্রকারের প্রবলেম হলে আমাদের কাছে নিয়ে আসবো বা আমরা পাঠাই দিব কুরিয়ার মাধ্যমে, আমরা চেঞ্জ করে আরেকটা পার্ট দিয়ে দেবো।
আচ্ছা, 10। আচ্ছা আচ্ছা, তো কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
কুরিয়ার মাধ্যমে নিতে হবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে সরাসরি কলে যোগাযোগ করতে পারবে। আমাদের সাথে যোগাযোগ করার পরে যে ফোনটা পছন্দ হবে ইমোতে বা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে তাদের জেলা পর্যায়ে আমরা কুরিয়ারের মাধ্যমে ফোনটা পৌঁছে দেবো। 510 টাকা অ্যাডভান্স করলেই তাদের ঠিকানা পর্যন্ত ফোনটা নিতে পারবে। আর বাকি টাকা কুরিয়ারে যায় ফোন দেখা চেক করে তারপরে বাকি টাকা পেমেন্ট করে।
আচ্ছা ওকে, তো ভাই আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করি ভাই কম বাজেট থেকে ভাই।
আচ্ছা আচ্ছা,
কম বাজেটের মধ্যে ফোন নিয়ে আসছে লাভা, একদম ফুল ডিসপ্লের মাল, গেমিং প্রসেসর, আর 5000 এমএএইচের ব্যাটারি।
ওকে, আচ্ছা,
এটা আজকে দিয়ে দেবো মাত্র 4500 টাকা, 4500 টাকা।
4500 টাকা। আজকে মাত্র 4500 টাকা হলেও কিন্তু স্মার্টফোন কিনতে পারবেন।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন ফুললি ফুল ধামাকা অফার, 2 জিবি 32 জিবি। যাদের লাগবে একটু দ্রুত যোগাযোগ করবেন, কারণ এই ফোনগুলো কিন্তু সচরাচর থাকে না। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আছে Vivo Y85, Vivo Y85, 6 GB RAM, 128 GB ROM, 5000 এমএএইচের battery, full box charger সহ।
White A5। okay, আচ্ছা আচ্ছা, ফুল বক্স সহকারে পেছনে ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা আজকে দিয়ে দেবো মাত্র 5000 টাকা,
তো ভাই আজকে কত রাখছেন? 5000 টাকা। দেখতে পাচ্ছেন ক্যামেরা কোয়ালিটি কিন্তু মোটামুটি ভালো কোয়ালিটি, মাত্র 5500 টাকায় 6 জিবি 128 জিবি, 5000 টাকা।
5000 টাকা।
হ্যাঁ, 5000 টাকায় 6 জিবি 128 জিবি, তো ওর পিছনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। তারপর
তারপর আছে Oppo A3s, 6 GB RAM, 128 GB ROM, full box charger সহকারে 5000 এমএএইচের ব্যাটারি।
Oppo A3s। ওকে, কত রাখবেন ভাই আজকে?
এটা ধামাকা অফার দিয়ে দেবো ভাই মাত্র 5000 টাকা।
5000 টাকা।
এটা যেরকম কালারে সুন্দর, আজকে রেডিও সুন্দর দিয়ে দিলাম মাত্র 5000 টাকা।
আচ্ছা, 5000 টাকা হলে নিতে পারবেন Oppo A3s। তো ভাই শপে আসলে কিছু সম্মান করে দিন। হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই, বা যারা শপে সরাসরি আসবে তাদের জন্য অবশ্যই সম্মান থাকবে ভাই।
আচ্ছা, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, শপে আসলে সম্মানই থাকবে।
হ্যাঁ, তারপর আছে Oppo A5s, Oppo A5s, এটাও 6 GB RAM, 128 GB ROM, 5000 এমএএইচের battery, full box charger সহ।
তারপর Oppo A5s। okay, কত রাখছেন আজকে?
এটা আজকে দিত মাত্র 5300 টাকা।
5300 টাকা।
হ্যাঁ
আচ্ছা, 5300 টাকা Oppo A5s, পেছনে ফিঙ্গারপ্রিন্ট, 6 জিবি 128 জিবি।
হ্যাঁ, তারপর আছে Redmi 5, Redmi 5, 3 GB RAM, 32 GB ROM, full metal body.
আচ্ছা আচ্ছা, তারপর Redmi 5, full metal body. হ্যাঁ, আচ্ছা, কত রাখবেন আজকে?
এটা আজকে দিত মাত্র 4800 টাকা, 4800 টাকা।
4800 টাকা। আচ্ছা, 4000, ওকে, 4800 টাকায় কিন্তু ভালো প্রাইস।
এক কথা এটা কিন্তু ভাই আমপারা ফোন ভাই।
যারা মূলত সেকেন্ডারি ফোন কিংবা একটা ছোটোখাটো ফোনের ভিতরে চাচ্ছেন, রাফলি ইউজ করবেন, এই ফোনগুলো কিন্তু দেখতে পারেন।
আচ্ছা, তারপর?
তারপর আছে Vivo Y11।
Vivo Y11।
Y11, 6 GB RAM, 128 GB ROM, 5000 mAh এর ব্যাটারি।
6 GB 128 GB, 5000 mAh এর ব্যাটারি।
ফুল বক্স চার্জার সহ।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা দিয়ে দেবো মাত্র আজকে 6000 টাকা।
6000 টাকা।
200 টাকা ডিসকাউন্ট, 5800 টাকা।
5800 টাকা। আচ্ছা, 5800 টাকায় ভিভো Y11, তোমার 6 জিবি 128 জিবি।
5800।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে Vivo Y70।
Vivo Y70।
Vivo Y70, এটা 8 GB RAM, 256 GB ROM, 5000 mAh এর ব্যাটারি।
8 জিবি 256 জিবি, 5000 এমএএইচ এর ব্যাটারি।
হ্যাঁ।
আচ্ছা, কত রাখবেন ভাই আজকে?
এটা দিয়ে দেবো মাত্র 6200 টাকা।
6200 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, 6200 টাকায় ভিভো Y17, তোমার 8 জিবি 256 জিবি। যদি শপে চলে আসেন, ইনশাল্লাহ কিছু কম থাকবে।
হ্যাঁ।
তারপর?
তারপর আছে Vivo Y19।
Vivo Y19।
Y19, এটা 8 GB RAM, 256 GB ROM, 5000 mAh এর ব্যাটারি, ফুল বক্স চার্জার সহ।
আচ্ছা, কত পাচ্ছি আজকে ভাই?
এটা দিয়ে দেবো মাত্র আজকে 6500 টাকা।
6500 টাকা।
6500 টাকা।
আচ্ছা, ভালো প্রাইস কিন্তু দেখতে পাচ্ছেন ভিভো Y19। যাদের লাগবে একটু দ্রুত যোগাযোগ করবেন। তারপর?
তারপর আছে Redmi Note 7 Pro।
Redmi Note 7 Pro।
Redmi Note 7 Pro, কালারটা কিন্তু অস্থির কালার ভাই।
খুবই দারুণ কালার, দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালার মধ্যে খুবই ক্লাসিক কালার, স্ন্যাপড্রাগনের গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে। তবে আজকে কত রাখবেন?
এটা আজকে দিত মাত্র 8000 টাকা।
8000 টাকা।
8000 টাকা।
আচ্ছা, 8000 টাকা।
200 টাকা ডিসকাউন্ট, 6800 আজকে।
7800। হ্যাঁ?
7800।
আচ্ছা, 7800 টাকায় রেডমি নোট 7 প্রো, স্ন্যাপড্রাগনের গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে। যারা মূলত গেমিং এর জন্য চাচ্ছেন ফোন নিতে পারেন।
হ্যাঁ।
তারপর?
তারপর আছে Redmi Note 8।
Redmi Note 8।
Redmi Note 8।
কত জিবি ভাই এগুলো?
এটা 6 GB RAM, 128 GB ROM, full box charger সহ।
বক্স এবং চার্জার সহকারে।
একদম ফ্রেশ কন্ডিশন। যদি কোনো স্ক্র্যাচ পায়, প্রতি স্ক্র্যাচের জন্য 500 টাকা ডিসকাউন্ট।
একটা স্ক্র্যাচ দেখাতে বলে 500 টাকা করে ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, তো কত রাখবেন আজকে?
এটা আজকে যেহেতু মাত্র 8500।
8500।
8500।
8500 টাকায় রেডমি নোট 8 দেখতে পাচ্ছেন, বক্স এবং চার্জার সহকারে পেয়ে যাচ্ছেন। তারপর ভাইয়া?
তারপর আছে Redmi Note 8 Pro।
Redmi Note 8 Pro।
8 Pro।
ওকে, কত জিবি?
এটা 8 GB RAM, 256 GB ROM.
8 GB 256 GB.
8 GB 256 GB, একদম fresh condition, full box charger সহকারে।
আচ্ছা, MediaTek Helio G92 gaming processor use করা হয়েছে ফোনগুলোতে, 90 হার্জের রিফ্রেশ পেয়ে যাবেন। তবে আজকে কত রাখছেন?
এটা আজকে দিত মাত্র 9500।
9500।
200 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, আজকে বরাবর প্রত্যেকটা ফোনে কিন্তু ডিসকাউন্ট আছে।
আরো 100 ডিসকাউন্ট, 9200 আজকে।
9000।
9200।
আচ্ছা, 9200 টাকা হলে নোট 8 প্রোটা নিতে পারবেন।
হ্যাঁ।
যারা মূলত আজকে ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ এক পিস ফোন হলেও কিনতে পারবেন। আচ্ছা, তারপর?
তারপর আছে Redmi Note 9।
Redmi Note 9।
Redmi Note 9।
ওকে, কত জিবি?
6 GB RAM, 128 GB ROM.
6 GB 128 GB.
6 GB 128 GB.
আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে।
একদম ফ্রেশ কন্ডিশন।
কত পাচ্ছি আজকে?
এটা মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
10,000 টাকা।
10,000 টাকায় রেডমি নোট 9, 6 জিবি 128 জিবি, punch hole display.
তারপর আছে Redmi Note 9 Pro।
Redmi Note 9 Pro।
Note 9 Pro।
কত জিবি ভাই এটা?
একদম ফ্রেশ কন্ডিশন, এটাও 6 GB RAM, 128 GB ROM.
6 GB 128 GB.
6 GB 128 GB.
Condition fresh থাকবে। তো ভাই, আজকে কত রাখবেন?
এটা মাত্র 10,500।
10,500।
10,500 আজকে।
আচ্ছা, 10,500 টাকায় রেডমি নোট 9 প্রো, তোমার 6 জিবি 128 জিবি। আচ্ছা।
তারপর আছে Infinix Hot 30i।
Infinix Hot 30i।
Infinix Hot 30i।
ওকে, কমলা সুন্দরী।
হ্যাঁ, কমলা সুন্দরী। এটা 4 GB RAM, 64 GB ROM.
4 GB 64
4 GB 64 GB, 5000 mAh এর ব্যাটারি।
কত পাচ্ছি আজকে?
এটা মাত্র 7000 টাকা।
7000 টাকা।
7000 টাকা।
7,000 টাকায় ইনফিনিক্সের হট 30i, একদম হট প্রাইস, চালিয়ে নিতে পারেন।
হ্যাঁ। তারপর হচ্ছে Oppo A38।
Oppo A38।
Oppo A38।
Okay, condition একদম ফ্রেশ।
এটা একদম ফ্রেশ কন্ডিশন, 4 GB RAM, 128 GB storage.
হ্যাঁ, 4 GB 128 GB.
4 GB 128 GB.
কত পাচ্ছি আজকে ভাইয়া?
এটা মাত্র 9,000 টাকা।
9,000 টাকা।
9,000 টাকা আজকে।
9,000 টাকা হলে নিতে পারবেন Oppo A38। Condition দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো কন্ডিশন। তারপর ভাইয়া?
তারপর আছে Vivo Y19 pro, sorry sorry, Oppo F19 pro.
Oppo Oppo F19 pro.
Oppo F19 pro, 8 GB RAM, 128 GB ROM, super AMOLED display, in display fingerprint.
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত রাখবেন ভাইয়া?
একদম ফ্রেশ কন্ডিশন। এটা মাত্র দিয়ে দিম 13,500।
13,500।
13,500 আজকে।
ক্যামেরা কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ কতটা সুন্দর ক্যামেরা। যারা এই ধরনের ফোনগুলো নিতে চান অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করবেন, কারণ এই ধরনের ফোনগুলো সচরাচর থাকে না।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর আছে ওয়ালটন নেক্সট 71।
ওকে, ওয়ালটন নেক্সট 71।
হ্যাঁ, ওয়ালটন নেক্সট 71, 8 GB RAM, 128 GB ROM.
8 GB 128 GB.
8 GB 128 GB, মাত্র 7,000 টাকা আজকে।
7,000 টাকা।
7,000 টাকা।
আচ্ছা, 7,000 টাকা হলে কিন্তু ওয়ালটনের এই দারুণ ফোনটা নিতে পারবেন। Side mounted fingerprint, notch display, full ডিসপ্লের মধ্যে, তোমার 8 জিবি 128 জিবি। আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর আছে ওয়ালটনের GS GS 11।
11, হ্যাঁ, Walton GH 11।
GS 11, 4 GB RAM, 64 GB storage, একদম ফ্রেশ কন্ডিশন, 5,000 এমএএইচ এর ব্যাটারি।
কত GB? কত পাচ্ছি আজকে ভাইয়া?
এটা আজকে দিত মাত্র 5,500 টাকা।
5,500। আচ্ছা আচ্ছা, 5,500 টাকা।
5,500 টাকা।
5,500 টাকা ওয়ালটন GH 11।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর আছে Tecno Spark 10C।
Tecno Spark 10C।
Tecno Spark 10C, 8 GB RAM, 128 GB ROM, 5,000 mAh এর ব্যাটারি, একদম ফ্রেশ কন্ডিশন।
কত পাচ্ছি আজকে ভাইয়া?
এটা ধামাকা অফার দিয়ে দেবো আজকে।
কত?
এটা দিয়ে দেবো মাত্র আজকে 8,500।
8,500।
8,500 আজকে।
8,500 টাকায় টেকনো স্পার্ক 10C দেখতে পাচ্ছেন, লুকিংটা জোস।
হ্যাঁ।
যারা মূলত টেকনোর এই ডিজাইনের ফোনগুলো চাচ্ছেন দেখতে পারেন ফোনগুলো। তারপর ভাইয়া?
আর তারপর আছে Infinix hot 11 play.
Hot 11 play.
এটা কিন্তু ভাই এক কথা পাওয়ার ব্যাংক বলতে পারেন।
আচ্ছা,
এটা 6,000 এমএএইচ এর ব্যাটারি, এটা এক চার্জে 2 দিন ব্যাকআপ দিও ভাই।
এক চার্জে 2 দিন চলে যাবে।
এক চার্জে 2 দিন ব্যাকআপ দিও ভাই, এক কথায় power bank. 4 GB RAM, 64 GB ROM.
Big display, big battery.
হ্যাঁ, Big display, big battery. এটা আজকে দিয়ে দেবো মাত্র 7,000 টাকা।
7,000 টাকা।
7,000 টাকা আজকে।
7,000 টাকা হলে কিন্তু ইনফিনিক্সের এই ফোনটা নিতে পারেন, বিগ ডিসপ্লে, বিগ ব্যাটারি।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর আছে ব্যানকিউ। এটা ব্যানকিউ কিন্তু লাভা কোম্পানি ভাই, বুঝছেন?
হুম হুম
লাভা কোম্পানি ব্যানকিউ, এটা 4 জিবি র্যাম, 64 জিবি রোম, এটাও 5,000 এমএএইচ এর ব্যাটারি, ফুল ডিসপ্লে।
আচ্ছা, ফুল ডিসপ্লের মধ্যে 5,000 এমএএইচ এর ব্যাটারি, পিছনে ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন।
হ্যাঁ। হ্যাঁ, এটা আজকে দেবো মাত্র 6,000 টাকা ভাই।
তো আজকে কত রাখছেন ভাইয়া?
6,000 টাকা।
6,000 টাকা। আচ্ছা, 6,000 টাকা ব্যাংকুর এই ফোনটা নিতে পারেন আপনারা।
হ্যাঁ।
আচ্ছা, তারপর?
তারপর আছে Oppo A16K।
Oppo A16K।
Oppo A16K, 4 GB RAM, 64 GB ROM, 5,000 mAh এর ব্যাটারি, একদম ফ্রেশ কন্ডিশন।
কত রাখছেন আজকে?
এটা মাত্র 6,500 আজকে।
6,500।
6,500 আজকে।
আচ্ছা আচ্ছা, 6,500 টাকা হলে কিন্তু অপ্পোর এই দারুণ গর্জিয়াস লুকিং ফোনটা আপনারা কালেক্ট করতে পারেন। তারপর ভাইয়া?
তারপর আছে Redmi 10C।
Redmi 10C।
Redmi 10C একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
4 জিবি র্যাম, 64 জিবি রোম, 5,000 এমএএইচ এর ব্যাটারি।
ওকে, কত পাচ্ছি আজকে?
এটা আজকে দেবো মাত্র 7,500 টাকা।
7,500 টাকা।
7,500।
7,500 টাকায় রেডমি 10C। আচ্ছা আচ্ছা, তারপর?
হ্যাঁ।
তারপর আছে Samsung M41।
M41।
Samsung M41 by 5000 mAh এর ব্যাটারি, সুপার অ্যামোলেড ডিসপ্লে, একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে, আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা আজকে তো মাত্র 8000 টাকা ভাই।
8000 টাকা।
8000 টাকায় স্যামসাং M41, 6 GB RAM, 128 GB ROM.
AMOLED display, পিছনে ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন।
হ্যাঁ,
তবু স্যামসাং এর মধ্যে। আচ্ছা, তারপর?
তারপর আছে Vivo V23e।
V23e।
V23e 5G।
Okay, super AMOLED display.
এটা হ্যাঁ, Super AMOLED display, in display fingerprint, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
ওকে, কত জিবি এটা বললেন?
এটা 8 জিবি র্যাম, 128 জিবি রোম।
8 জিবি 128 জিবি।
8 জিবি 128 জিবি।
আচ্ছা, ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ। হ্যাঁ,
হ্যাঁ, এটা ধামাকা অফার দিয়ে দেবো আজকে।
কত আজকে?
এটা মাত্র 13,500। 500 ডিসকাউন্ট, মাত্র 13,000 আজকে।
13,500। আজকে 13,000 টাকায় V23e, তোমার স্লিমের মধ্যে।
মাত্র 13,000। হ্যাঁ,
আচ্ছা, তারপর?
তারপর আছে Oppo A55 5G।
Oppo A55 5G।
হ্যাঁ, Oppo A55 5G, 8 GB RAM, 256 GB ROM, একদম fresh condition, full box charger সহকারে।
কত রাখছেন আজকে?
এটা ধামাকা অফার দিয়ে দেবো মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
10,000 টাকা।
10,000 টাকায় A55 5G, side mounted fingerprint, notch display দেখতে পাচ্ছেন। যারা মূলত বাজেট ফ্রেন্ডলি একটা 5G phone চাচ্ছেন দেখতে পারেন।
হ্যাঁ, তারপর আছে রেডমি 13।
তারপর? রেডমি 13।
রেডমি 13, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 15 দিন ইউজ।
ওকে, 15 দিন ইউজ, মানে নতুনই। হ্যাঁ,
মাত্র 15 দিন, হ্যাঁ, এক কথা নতুনও বলতে পারে।
আচ্ছা, কত রাখছেন ভাই আজকে?
এটা দিয়ে দাও মাত্র আজকে 11,500।
11,500।
11,500।
11,500 টাকা হলে কিন্তু নিতে পারেন রেডমি 13।
হ্যাঁ,
আচ্ছা, তারপর?
তারপর আছে রেডমি 13C।
Redmi 13C।
Redmi 13C, একদম fresh condition, full box charger সহ।
আচ্ছা, বক্স এবং চার্জার সহকারে।
হ্যাঁ, ফুল বক্স চার্জার সহ।
আচ্ছা, কত পাচ্ছি আজকে ভাইয়া?
এটা দিয়ে দেবো মাত্র আজকে 9000 টাকা।
9,000 টাকা।
9000 টাকা।
9,000 টাকা হলে কিন্তু রেডমি 13 সিটা নিতে পারেন।
হ্যাঁ, এটা 8 জিবি র্যাম, 256 জিবি রোম।
8 256 জিবি।
হ্যাঁ, তারপর আছে Vivo Y17s।
আচ্ছা, তারপর? Y17s।
Y17s, 6 GB RAM, 128 GB ROM, 5000 mAh এর ব্যাটারি।
ওকে, 5000 এমএজের ব্যাটারি।
হ্যাঁ, এটা দিত মাত্র 10,000 টাকা।
তো আজকে কত পাচ্ছি ভাইয়া? 10,000 টাকা।
10,000 টাকা।
আচ্ছা, 10,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন এই ভিভোর এই ফোনটা আপনারা, তো 6 জিবি 128 জিবি।
হ্যাঁ, তারপর আছে Vivo S1।
আচ্ছা, তারপর? Vivo S1।
Vivo S1, super AMOLED display, in display fingerprint, 8 GB RAM, 256 GB ROM, full box charger সহ।
ওকে okay, আচ্ছা, দেখতে পাচ্ছেন ক্যামেরা কোয়ালিটি কিন্তু খুবই দারুণ। কম বাজেটে যারা ফোন চাচ্ছেন দেখতে পারেন। তো আজকে কত রাখবেন?
এটা আজকে দেবো মাত্র 8000 টাকা।
8,000 টাকা।
8000 টাকা।
ভিভো S1 price পাচ্ছি মাত্র 8,000 টাকা।
হ্যাঁ, তারপর হচ্ছে Vivo S1 pro.
আচ্ছা, তারপর? Vivo S1 pro.
Vivo S1 pro, 8 GB RAM, 128 GB ROM.
ওকে, আচ্ছা,
এটাও super AMOLED display, in display fingerprint, 5000 mAh এর ব্যাটারি, ফুল বক্স চার্জার সহ।
কত রাখবেন আজকে?
এটা দিয়ে তো মাত্র এটাও 8000 টাকা আজকে।
এটাও 8,000 টাকা।
এটাও 8000 টাকা আজকে। আজকে অফার বলা হয়েছে, অফার অফার ভাই আজকে।
আচ্ছা, এখন আচ্ছা, এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারেন।
হ্যাঁ, তারপর আছে Vivo V30।
তারপর? Vivo V30।
Vivo V30, 8 GB RAM, 256 GB ROM, curve ডিসপ্লের ভিতরে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
ওকে, কত জিবি এটা? ওকে, আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা দিয়ে দেবো মাত্র আজকে 32,500।
32,500।
32,500।
আচ্ছা, তারপর?
তারপর আছে Infinix Hot 30।
Infinix Hot 30।
Infinix Hot 30, 8 GB RAM, 128 GB ROM.
8 GB 128 GB.
8 GB 128 GB.
Okay.
Punch hole camera, 5000 mAh এর ব্যাটারি।
আর কন্ডিশন তো একদম নিউ কন্ডিশন।
একদম ফ্রেশ, হ্যাঁ।
আচ্ছা, কত পাচ্ছি ভাই আজকে?
এটা দিয়ে দেবো মাত্র আজকে 10,000 টাকা।
10,000 টাকা।
10,000 টাকা।
10,000 টাকায় ইনফিনিক্সের হট 30। আচ্ছা, তারপর?
তারপর আছে ইনফিনিক্স নোট 12।
Infinix note 12।
Infinix note 12, এটাও কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে ভাই, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, 5000 mAh এর ব্যাটারি।
ওকে ওকে কত পাচ্ছি আজকে?
এটা আজকে দিয়ে দেবো মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
10,000 টাকা।
আচ্ছা, 10,000 টাকা হলে কিন্তু ইনফিনিক্সের নোট 12টা নিতে পারেন।
হ্যাঁ।
আচ্ছা, তারপর?
তারপরে সিম্ফনি।
ওকে।
সিম্ফনি, 6 GB RAM, 128 GB storage, full fresh condition, 5000 mAh এর ব্যাটারি।
আচ্ছা, ডিজাইনটা দারুণ।
হ্যাঁ, দারুণ, এক কথায় গরিবের আইফোনও বলা যাবে এটা।
হ্যাঁ, গরিবের আইফোনও বলতে পারেন।
হ্যাঁ, গরিবের আইফোনও বলতে পারে। এটা দিয়ে দেবো মাত্র আজকে 8,000 টাকা।
আচ্ছা, কত জিবি? 8,000 টাকা।
8,000 টাকা, 500 ডিসকাউন্ট, 7,500 আজকে।
8,000, 7,500।
7,500, 6 GB RAM, 128 GB storage.
আজকে গরিবের আইফোন পাচ্ছেন 7,500 টাকা। হ্যাঁ, 6 জিবি 128 জিবি।
হ্যাঁ, 6 জিবি 128 জিবি।
তারপর?
তারপর আছে Redmi 10 prime.
Redmi 10 prime.
এটাও 6 GB RAM, 128 GB ROM, punch hole camera, side mounted fingerprint, 5000 mAh এর ব্যাটারি, ফুল বক্স চার্জার সহ।
ওকে, আচ্ছা, ওকে, কত পাচ্ছি ভাই আজকে?
এটা দিয়ে দেবো মাত্র 10,500।
10,500 টাকা।
10,500 আজকে।
আচ্ছা, 10,500 টাকা হলে নিতে পারবেন। তারপর ভাইয়া?
হ্যাঁ, তারপর আছে Realme C21।
C21।
C21, 4 GB RAM, 64 GB ROM, 5000 mAh এর ব্যাটারি।
কত পাচ্ছি আজকে?
এটা দিয়ে দেবো মাত্র আজকে 6,500।
6,500।
6,500।
আচ্ছা, 6,500 টাকা হলে নিতে পারেন।
6,500।
তারপর ভাইয়া?
তারপর আছে Vivo V20e।
Vivo V20 E.
V20 G.
Okay, V20 G.
Vivo V20G, 6 GB RAM, 128 GB ROM, একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে, কত পাচ্ছি?
এটা আজকে দিয়ে দেবো মাত্র 8,000 টাকা।
8,000 টাকা।
7,500। আরও 500 ডিসকাউন্ট, মাত্র 7,000 টাকা আজকে।
7,500। আজকে মাত্র 7,000 টাকায় V20 জি।
হ্যাঁ।
আচ্ছা, তারপর?
তারপর আছে Realme C65।
Realme C65।
C65, 8 GB RAM, 128 GB ROM, মাত্র 7 দিন ইউজ।
7 দিন ইউজ।
মাত্র 7 দিন ইউজ।
মানে এটা নেওয়া নতুন না, একদম সেম কথা।
হ্যাঁ, এটা নেওয়া নতুন নেওয়া সেম কথা।
আচ্ছা, কত পাচ্ছি ভাই আজকে?
এটা আজকে দেবো মাত্র 13,000 টাকা।
13,000 টাকা।
13,000 টাকা।
আচ্ছা, তারপর?
তারপর আছে Redmi Note 11।
Redmi Note 11।
Redmi Note 11।
Okay,
5000 mAh এর ব্যাটারি, 6 GB RAM, 128 GB ROM, super AMOLED display, side mounted fingerprint.
কত পাচ্ছি ভাই আজকে?
এটা আজকে দিত মাত্র 11,500।
11,500।
11,500।
আচ্ছা, 11,500 টাকা হলে কিন্তু নিতে পারে ফোনটা।
হ্যাঁ।
তারপর ভাইয়া?
তারপর আছে Oppo F15।
Oppo F15।
Oppo F15, 8 GB RAM, 256 GB ROM, full fresh condition, box charger সহ।
okay, কত পাচ্ছি ভাই আজকে?
এটা আজকে দিত মাত্র 9,000 টাকা।
9,000 টাকা।
9,000 টাকা।
9,000 টাকা হলে কিন্তু Oppo F15টা নিতে পারেন। আচ্ছা, তারপর?
তারপর আছে Realme C53।
Realme C53।
Realme C53।
Okay,
6 GB RAM, 128 GB ROM, একদম ফ্রেশ কন্ডিশন।
কত পাচ্ছি আজকে?
এটা আজকে দিয়ে দেবো মাত্র 10,500।
10,500।
10,500।
10,500 টাকায় Realme C53।
হ্যাঁ।
তারপর ভাইয়া?
তারপর আছে Vivo V15।
Vivo V15।
Vivo V15, pop up camera.
Okay, কত জিবি এটা ভাই?
এটা 8 GB RAM, 256 GB ROM.
8 GB 256 GB.
8 GB 256 GB, মাত্র 8,500 টাকা।
8,500।
35,000 টাকা মার্কেট প্রাইস কিন্তু 35,000 টাকা ভাই। 35,000 টাকার ফোন আজকে মাত্র 8,500।
আচ্ছা, 8,500।
8,500।
তারপর ভাইয়া?
তারপর আছে Realme Narzo 50।
Realme Narzo 50।
Realme Narzo 50।
Okay, কত জিবি এটা?
এটা 6 GB RAM, 128 GB ROM, 5000 mAh এর ব্যাটারি, side mounted fingerprint, punch hole camera.
আচ্ছা, কত পাচ্ছি? কত পাচ্ছি আজকে?
এটা দিয়ে দেবো মাত্র 11,000 টাকা।
11,000 টাকা।
11,000 টাকা আজকে।
আচ্ছা, তারপর?
তারপর আছে Redmi Note 12।
Redmi Note 12।
Redmi Note 12।
ওকে, কত জিবি ভাই এটা?
এটা 8 জিবি র্যাম, 128 জিবি রোম, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
8 জিবি 128 কত পাচ্ছি আজকে?
ধামাকা অফার দিয়ে দেবো মাত্র 11,500।
11,500।
11,500, নোট 12, 8 জিবি র্যাম।
আচ্ছা, তারপর?
তারপর আছে রেডমি 12।
রেডমি 12।
রেডমি 12।
কত জিবি এটা?
এটা 8 জিবি র্যাম, 256 জিবি রোম।
8 জিবি 256
এটা 8 জিবি 256 জিবি, একদম ফ্রেশ কন্ডিশন।
কত পাচ্ছি আজকে?
এটা দিয়ে দেবো মাত্র 11,500।
11,500।
11,500 আজকে।
আচ্ছা, তারপর?
তারপর আছে গরিবের আইফোন।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু ভাই গরিবের আইফোনই ভাই এটা।
ওকে, দেখতে পাচ্ছেন ডিজাইনটা খুবই দারুণ।
এটা একদম হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন ভাই। একটা স্ক্র্যাচ দেখালে প্রতি স্ক্র্যাচে 500 টাকা ডিসকাউন্ট।
একটা স্ক্র্যাচ দেখা দিলে 500 করে ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, প্রতি স্ক্র্যাচে 500 টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিব আজকে।
কত রাখছেন আজকে?
এটা আজকে দিয়ে দেবো মাত্র 7500।
7500।
7500।
আচ্ছা, 7000 টাকা।
আরো 500 ডিসকাউন্ট যান। 7000 টাকা আজকে।
আজকে মাত্র 7000 টাকা হলে নিতে পারেন।
7000 টাকা। হ্যাঁ।
তারপর?
তারপর আছে Infinix hot 40।
Hot 40।
Infinix hot 40, 8 GB RAM, 128 GB ROM.
8 GB 128 GB.
8 GB 128 GB.
কত রাখছেন ভাই আজকে?
এটা দিয়ে দেবো মাত্র আজকে 10,000 টাকা।
10,000 টাকা।
10,000 টাকা।
আচ্ছা, 10,000 টাকা হলে কিন্তু নিতে পারেন।
হ্যাঁ।
তারপর?
তারপর আছে পোকো C65।
Poco C 65।
এক কথায় গেমিং ফোনও বলতে পারেন।
গেমিং ফোন, হ্যাঁ।
হ্যাঁ, গেমিং ফোনও বলতে পারেন। এটা আজকে দিব মাত্র 8500।
8500।
8500।
আচ্ছা, 8500 টাকা হলে কিন্তু গেমিং ফোন পাচ্ছেন আজকে।
হ্যাঁ।
তারপর?
তারপর আছে Honor X7a।
Honor X7a।
Honor X7a।
ওকে, কত জিবি ভাই?
এটা 6 জিবি র্যাম, 128 জিবি রোম, 5000 এমএচের ব্যাটারি।
কত পাচ্ছি আজকে?
এটা দিত মাত্র 9000 টাকা।
9000।
9000 টাকা আজকে।
আচ্ছা, তারপর?
তারপর আছে Vivo Y70s।
Y70s।
Y70s, punch hole camera, side mounted fingerprint.
আচ্ছা, কত পাচ্ছি ভাই?
ফুল বক্স চার্জার সহ ভাই এটা।
আচ্ছা, কত রাখবেন আজকে?
এটা দিয়ে দেবো মাত্র 8500।
8500।
8500।
আচ্ছা, তারপর?
তারপর আছে Tecno Spark 10 pro.
Spark 10 pro.
Spark 10 pro.
কত জিবি ভাই?
এটা 8 জিবি র্যাম, 128 জিবি রোম, 5000 এমএচের ব্যাটারি, 50 Megapixel camera.
রাখছেন? কত আজকে?
এটা দিয়ে দেবো মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
10,000 টাকা।
আচ্ছা, তারপর?
তারপর আছে Oppo A3 5G।
Oppo A3 5G।
Oppo A3 5G, 6 GB RAM, 128 GB ROM.
কত পাচ্ছি ভাই আজকে?
এটা দিয়ে দেবো মাত্র আজকে 13,000 টাকা।
13,000 টাকা।
13,000 টাকা।
আচ্ছা, 13,000 টাকা A3 5G। তারপর?
তারপর আছে iPhone XS।
iPhone XS।
iPhone XS, 256 GB variant.
ওকে, কত পাচ্ছি ভাই আজকে?
এটা আজকে দেবো মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
18,000 টাকা।
আইফোন XS 256 GB.
হ্যাঁ।
ওকে, তারপর ভাই?
তারপর আছে Oppo Reno Z।
Oppo Reno Z।
Oppo Reno Z, super AMOLED display, in display fingerprint, full box charger সহ, 8 জিবি র্যাম, 256 জিবি রোম।
okay, কত পাচ্ছি আজকে?
এটা দিয়ে দেবো মাত্র 10,500।
10,000।
আরো 500 ডিসকাউন্ট, মাত্র 10,000।
10,000 টাকা।
10,000 টাকা।
আচ্ছা, 10,000 টাকা অপো রেনো জেড, তো আবার super AMOLED display, in display finger.
হ্যাঁ।
তো আজকের মতো কালেকশন কি শেষ ভাইয়া?
হ্যাঁ ভাই, আজকের পর্যন্ত এই পর্যন্ত ভাই।
ওকে, তো ভিউয়ার্স, এই ছিল মনসুর টেলিকমের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।